সেই ছোটবেলায় রূপকথার গল্প এবং ভূতের গল্প দিয়ে শুরু হয়। এরপর গল্প আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এমনকি গতকালকের ঘটে যাওয়া একটা সাধারণ ঘটনা তুমি যখন তোমার বন্ধুর কাছে খুব সুন্দর করে বর্ণনা করো, তখনও কিন্তু সেই গল্প। এই গল্পই যখন আমাদের পরীক্ষার খাতায়, তাও আবার খুদে গল্প যখন লিখতে বলা হয়, তখন আমরা এত বিপদে কেন পড়ি বলো তো? একটা কারণ হতে পারে যে আমাদের লেখালেখির অভ্যেস নেই বলে আমাদের কনফিডেন্সটা কম, যে হয়তো বা আমরা লিখতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, আমরা কিছু নিয়ম আছে গল্পের যেগুলো জানি না। তো সেই নিয়মগুলো নিয়ে আজকের আলোচনা, এবং যথারীতি আমরা দেখব যে এই খুদে গল্পের প্রশ্নটা কিভাবে আসে পরীক্ষায়। সাধারণত দুই রকম করে তোমাদের খুদে গল্প লিখতে বলা হয়। একটি হচ্ছে শিরোনাম দেওয়া থাকবে, ওই শিরোনামের উপরে তোমাদের গল্প লিখতে বলা হবে। যেমন বিগত কয়েক বছরে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে খুদে গল্পের উপরে, মানুষ মানুষের জন্য, রক্তঝরা ফাগুন, মোবাইল ফোনে বন্ধুত্ব, এরকম কিছু শিরোনাম দেওয়া থাকবে এবং বলা হবে যে এই শিরোনামে একটি খুদে গল্প লেখো। তখন তোমাদের যেটি করতে হয়, ওই শিরোনামটা লিখে তার উপরে একটা ছোট গল্প লিখতে হবে। এবং আরেক ধরনের প্রশ্ন এসে থাকে যে একটা গল্প সংকেত দেওয়া থাকে অথবা গল্পের একটা ভূমিকা দেওয়া থাকে, প্রথম দুই তিনটা লাইন দেওয়া থাকে, তারপরে তোমাকে টেনে নিয়ে যেতে হবে যে তারপর কি হলো। এখন এটা একেবারেই তোমার উপরে নির্ভর করবে যে তুমি গল্পটিকে কোন দিকে নিয়ে যেতে চাও। সেটা হতে পারে একটা মজার গল্প, অথবা তুমি তাকে একটা ট্র্যাজিক এন্ডিং দিতে পারো, সেটা একেবারেই তোমার উপর নির্ভর করবে। যেমন এখানে উদাহরণগুলো দেখতে পারো, এই সবগুলোই পরীক্ষায় এসেছে বিগত বছরগুলোতে। পরন্ত বিকেলে ঢাকার ফুটপাতে হাঁটতে হাঁটতে রাজু ভাবে, কালের প্রবহমান স্রোত জীবনকে আজ কত দূর নিয়ে এসেছে, কিন্তু শৈশবের স্মৃতিগুলো আজও ডট ডট ডট। এখন এই যে আজোর পরে কি হলো, সে কি শৈশবের কিছু স্মৃতির কথা নিশ্চয়ই ভাবছে। সেই স্মৃতিগুলো কি মজার কোনো স্মৃতি নাকি দুঃখের কোনো স্মৃতি, সেটা তুমি তোমার মতো করে গুছিয়ে লিখবে। হতে পারে তার কোনো প্রিয় মানুষের কথা সে ভাবছে, অথবা তার প্রিয় স্কুলের কথা, তার গ্রামের কথা, যে কোনো কিছু হতে পারে। এবং অনেক অপশন কিন্তু আছে তোমাদের জন্য, তোমাদের ইচ্ছা মতো সেটা যে কোনো একদিকে নিয়ে যেতে পারবে। এবং পরের উদাহরণে দেখো, একটা গল্প লিখতে বলা হয়েছে এবং একটা শিরোনামও দিতে বলা হয়েছে, এবং শেষের উদাহরণে একটা শিরোনাম দেওয়া আছে, ওই শিরোনামে তোমাকে যে ভূমিকাটা দেওয়া আছে গল্পে সেটা শেষ করতে হবে। যখন এরকম গল্প সংকেত দেওয়া থাকবে এবং যদি শিরোনাম লেখা থাকে তাহলে ওই শিরোনামেই লিখবে, আর যদি শিরোনাম দিতে বলে তাহলে শিরোনাম দিয়ে লিখবে, যদি না দিতে বলে তারপরেও শিরোনাম দিতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রথম নিয়ম যে গল্পের একটা শিরোনাম লিখতে হবে, সেটা লিখতে বলুক বা না বলুক, অথবা যদি নির্দিষ্ট করা থাকে তাহলে তো আছেই। বিষয়টা হচ্ছে গল্পের অবশ্যই একটা নাম থাকবে, সেটা দিতে বলুক অথবা না বলুক।
এখন আমার মতো যারা শিরোনাম দিতে কাঁচা এবং কোনো রকম একটা গল্প হয়তো লিখতে পারি কিন্তু শিরোনাম দিতে একেবারেই পারি না, যেরকম আমরা শেষের উদাহরণে দেখেছি যে আশায় বসতি, কত সুন্দর একটা শিরোনাম দেওয়া আছে, এরকম সুন্দর নাম কি আমাদের সবার মাথায় আসে? তখন কি করা যায়? তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, গল্পে তো অবশ্যই একটা চরিত্র থাকবে, সেই চরিত্রের নাম দিয়ে মিলিয়ে কিছু একটা লেখার চেষ্টা করবে। যেমন ধরো আমরা রাজুকে নিয়ে যে প্রশ্নটা দেখলাম, সেটা হতে পারে রাজুর শৈশব স্মৃতি, অথবা রাজু যদি কোনো বিশেষ মানুষের কথা ভাবে, রাজুর মা অথবা রাজুর শিক্ষক, রাজুর বড় বোন অথবা রাজুর বন্ধুরা অথবা রাজুর বিদ্যালয়, এরকম করে চরিত্রের সাথে মিলিয়ে তুমি গল্পটাকে যেদিকে নিয়ে যাবে সেই বিষয়বস্তুর সাথে মিলিয়ে একটা নাম দেবার চেষ্টা করবে, তাহলেই দেখবে যে একটা শিরোনাম হয়ে গেছে। এমন না যে তোমাকে শিরোনামটা খুব আকর্ষণীয় সুন্দর হতেই হবে, তবে যেহেতু নিয়ম কাজেই এরকম একটা শিরোনাম দেওয়ার চেষ্টা করবে। এবং আমাদের পরের নিয়মটা হচ্ছে গল্পের অবশ্যই একটা কাহিনী থাকবে। এখন সিরিয়াস কোনো বিষয়ে যদি তোমাদের খুদে গল্প লিখতে বলা হয়, যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে যখন খুদে গল্প লিখতে বলা হয়, পরীক্ষার খাতা কাটতে গেলে দেখা যায় যে অধিকাংশই তোমরা প্রবন্ধ লিখে আসো যে সাম্প্রদায়িক সম্প্রীতি কী, সেটি কিভাবে দেখানো যেতে পারে, আমাদের দেশে সেটি আছে কি নেই, কখন ছিল ছিল না, এই সব কিছু থাকে লেখায়, শুধু গল্পটা অনুপস্থিত। তাহলে আমাদের দ্বিতীয় নিয়ম মনে রাখতে হবে যে অবশ্যই একটা স্টোরি থাকতে হবে। সেটি তোমাদের নিজের জীবনের কোনো ঘটনা হতে পারে বা এরকম শুনেছো এমন কোনো ঘটনা থাকতে পারে, অথবা শোনোইনি কখনো, বানিয়ে একটা গল্প লিখতে হবে যেখানে একটা স্টোরি থাকবে। সেই স্টোরির তুমি নিজেও একটা চরিত্র হতে পারো, অথবা একাধিক চরিত্র থাকতে পারে যেখানে তুমি উপস্থিত নেই কিন্তু তুমি বর্ণনা করছো, সেরকমও হতে পারে। কিন্তু যেটাই হোক তোমাকে কাহিনী লিখতে হবে, একটা ঘটনা উল্লেখ করতে হবে এবং সেই ঘটনাগুলোতে অবশ্যই চরিত্র থাকবে। এটি আমাদের তৃতীয় নিয়ম যে গল্পে অবশ্যই চরিত্র সৃষ্টি করতে হবে। আবারও রাজুর উদাহরণে ফিরে যাই। এখন রাজু যে তার শৈশব নিয়ে ভাবছে, এই ভাবনাতে কি শুধু রাজু একাই উপস্থিত? সে কি ভাববে যে আমাদের গ্রামে একটা সুন্দর নদী ছিল, এখন ঢাকার রাস্তায় এত জ্যাম কেন? এই সমস্ত কিছু যদি তুমি লিখতে থাকো তাহলে সেটা কেবলই রাজুর চিন্তা হবে। তোমাকে কি করতে হবে, আরও কিছু চরিত্র নিয়ে আসতে হবে যে রাজু কারো কথা ভাবছে, বিশেষ কিছু মানুষের কথা নিয়ে আসতে হবে। সাধারণত 2 থেকে 4টি চরিত্র তুমি অবশ্যই রাখার চেষ্টা করবে তোমার গল্পে। যেহেতু গল্পটা ছোট এবং পরীক্ষার হলে বসে খুব বেশি কিছু লেখারও সুযোগ নেই, কাজেই খুব বেশি চরিত্র কিন্তু আনা যাবে না। সবচেয়ে ভালো হয় 2 থেকে 4টি চরিত্রের মধ্যে তুমি থাকবে। যেমন রাজুর যদি একাধিক বন্ধু থাকে, সে হয়তো ভাববে যে কামাল নামে তার একটা বন্ধু ছিল, সে ভীষণ মজার একটা চরিত্র ছিল। অন্যদিকে খুব শান্ত একটা নির্জনতা প্রিয় চরিত্র ছিল, হয়তো তার নাম সৈকত বা এরকম কিছু। এবং তাদের সাথে রাজুর কিছু ঘটনা থাকবে, কাহিনী থাকবে। এবং আরেকটা যে জিনিস থাকবে সেটা হচ্ছে সংলাপ। এই সংলাপটা গল্পটাকে প্রাণবন্ত করে, বাস্তবসম্মত করে তোলে।
এবং এটাই হচ্ছে আমাদের পরের নিয়ম, যে চরিত্রগুলো থাকবে তাদের মুখের উপযোগী সংলাপ থাকবে। এখন সংলাপের জন্য কিন্তু তোমাদের আলাদা একটা প্রশ্নই আছে যেখানে তোমাদের সংলাপ লিখতে হবে। কাজেই খুব বেশি সংলাপ গল্পে লেখার দরকার নেই, 2 থেকে 3টি সংলাপ তুমি ব্যবহার করতে পারো এবং অবশ্যই সেটি চরিত্রের উপযোগী হতে হবে। আর আঞ্চলিক ভাষা হতে পারে সংলাপে, কিন্তু মূল গল্পটা কিন্তু অবশ্যই তোমাকে প্রমিত শুদ্ধ বাংলায় হতে হবে। যেখান থেকে আমি পরের নিয়ম সম্পর্কে বলতে চাই যে উপযোগী ভাষা এবং শব্দের ব্যবহার, যে বাক্যগুলো তুমি লিখবে সুন্দর করে গুছিয়ে যেন একটি পরিপূর্ণ বাক্য হয় এবং ভাষাটাকেও হতে হবে সহজ সরল প্রাঞ্জল। খুব বেশি কঠিন কাব্যিক করতে গিয়ে কিন্তু তুমি সেটি গুলিয়ে ফেলতে পারো। কাজেই সহজ ভাষায় সুন্দর করে গল্প উপস্থাপন করতে হবে। আরেকটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে আকর্ষণীয় শুরু এবং সমাপ্তি। এটি ঠিক ম্যান্ডেটরি কোনো বিষয় নয় যে তোমাকে খুব চমৎকার একটা বাক্য দিয়ে শুরু করতে হবে, তবে যদি শুরু করতে পারো সুন্দর একটা বাক্য দিয়ে তুমি গল্পটি শুরু করলে এবং শেষটাও এমন একটা বাক্য দিয়ে করলে যে এরপরে পাঠকের মনে আকাঙ্ক্ষা থেকে যায় যে তারপরে কি হলো, তাহলে কিন্তু গল্পটা একটা সুন্দর আকার ধারণ করে এবং এটাই স্ট্যান্ডার্ড একটা ছোট গল্পের বৈশিষ্ট্য যে শুরু এবং সমাপ্তিটা আকর্ষণীয় হবে। এই নিয়মগুলো অনুসরণ করে তুমি একটা খুদে গল্প লেখার চেষ্টা করবে। অবশ্যই বাড়িতে বসে কয়েকবার চেষ্টা করতে হবে, অনুশীলন করতে হবে, কারণ বইয়ে যে চমৎকার উদাহরণগুলো আছে সেগুলো পড়ার সময় কিন্তু আমাদের মনে হয় যে এটা তো সহজ, লিখতে পারা যাবে, কিন্তু হঠাৎ করে পরীক্ষার খাতায় লিখতে গেলে বিপদে পড়বে। কাজেই সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে বাড়িতে বসে যে বিষয়গুলো আমরা আজকে দেখলাম বিগত বছরে আসা, সেইগুলো নিজে নিজে অনুশীলন করো যে একটা গল্প লিখতে পারো কিনা, এবং অবশ্যই অভিজ্ঞ কোনো শিক্ষককে দেখিয়ে নিবে যে এটি খুদে গল্প হয়েছে কিনা। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।